আসসালামু আলাইকুম, সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। তীব্র গ্যাস সংকটে শিল্প খাত, কমেছে উৎপাদন ও রপ্তানি আয়। পেট্রোবাংলা। দৈনিক চাহিদা চারশো কোটি ঘনফুট, সরবরাহ দুইশো সত্তর কোটি। চার বছরে দেশীয় গ্যাস উৎপাদন কমেছে উনষাট কোটি ঘনফুট। উপদেষ্টা পরিষদের বৈঠক, জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের পুনর্বাসন অধ্যাদেশ পর্যালোচনা কমিটি। আন্দোলনের মুখে সরেছেন দুই উপাচার্য, তিন পাবলিক বিশ্ববিদ্যালয় অস্থিরতা। জগন্নাথে শাটডাউন, সাম্যের মৃত্যুতে উত্তপ্ত ঢাকা, ঢাবি। টানা ছিয়াশি দিন কুয়েট বন্ধ, শিক্ষক শিক্ষার্থীরা মুখোমুখি। ভারত আবারও হামলা চালাতে পারে পাকিস্তানের। রাজশাহীতে আমপাড়া শুরু। জগন্নাথ শিক্ষার্থীদের অবরোধ অব্যাহত, যানজটে দুর্ভোগ। চব্বিশ বাসে করে কাকরাইলে এলেন আন্দোলনকারীরা। সাম্য হত্যার প্রতিবাদে গতকাল ও ঢাবিতে ছাত্রদলের বিক্ষোভ। শেয়ার বাজারে ঢালাও দরপত্র, ডিএসইর সূচক পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন। উন্মুক্ত মালয়েশিয়ার শ্রমবাজার, সব রিক্রুটিং এজেন্সি যাতে কর্মী পাঠাতে পারে সেই সুযোগ চাওয়া হয়েছে বলেন আসিফ নজরুল। সমকাল। রাজধানীর পথে পথে দুর্ভোগ, সরকার দেখেছে আইনি জটিলতা, বিএনপি বলছে কূট কৌশল। জবি শাটডাউন, আজ গণ অনশন, একাডেমিক ভবনের তালা, ক্লাস পরীক্ষা বর্জন, ঢাবি শিক্ষার্থী সাম্য হত্যা। জবি শাটডাউন, আজ গণ অনশন। গাজায় ক্ষুধা ও মৃত্যুর ফারাক কমছে। যুগান্তর। মাঠে নেমেছে স্যাবোটাজ লীগ, আন্দোলনে ফেসিবাদের গোপন ছায়া। পানি সংকটে ক্ষতিগ্রস্ত ছয় কোটি মানুষ, ঐতিহাসিক ফারাক্কা দিবস আজ। মূলধনী মুনাফায় কর কমানো জরুরি। এক পরিবারের সাতজনকে কুপিয়ে কুপিয়ে জখম মোহাম্মদপুর কিশোর গ্যাং। ঢাবির ক্লাস পরীক্ষা বর্জন, বিভিন্ন ভবনে তালা, সাম্য হত্যার বিচারের দাবি। দৈনিক জনকণ্ঠ। শ্রমবাজার খুলেছে মালয়েশিয়ায়, আগামী কয়েক বছরে বাংলাদেশ থেকে নেবে কয়েক লাখ কর্মী। দাবি আদায় না হওয়া পর্যন্ত শাটডাউন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। বন্যা নিয়ন্ত্রণে তিন হাজার তিনশো কোটি টাকা।